তোমার জন্য কেউ থামবে না সূর্যও না চন্দ্রও না আলো বাতাস ও বৃষ্টি কেউ না একটা মানুষও না একটা মানুষও না এ দুনিয়া বড় স্বার্থপর বড় স্বার্থকর এজন্য বাপ আপনাদেরকেও বলি যুবক তোমাদেরকেও বলি তুমি নষ্ট হয়ে গেলে শেষ পর্যন্ত মনে রাখো তোমার জন্য কেউ থামবে না আপনাদেরকে বলি বাবা স্ত্রী সন্তানের জন্য যদি আপনি হারাম উপার্জন করে জীবনটা শেষ করছেন কোনোদিন পাবেন নাই সুদের টাকা কিস্তির টাকা হারামের টাকা ওজনে কম দেওয়া ধোকাবাজি প্রতারণা করা উপার্জন করা দরকার ছিল না আমনের কলজার মধ্যে শয়তানে বসায় দিছে যে বউ বাচ্চার লাগে এগুলা করতেছো করো না রে বাপ খোদার এরা মনে রাখবে না এরা মনে রাখবে না এরা কোনো দিন বলবে না এরা মনে রাখবে এ বেলা জানা যা হয়েছে আসরের পরে জানা যা হয়েছে কানছে দুই ঘন্টা চার ঘন্টা জি পুত নাতি নাতনি স্ত্রী সন্তান ওই দিনকেই এসার নামাজের পরে দেখা যাবে এরা সবাই পাশের বাড়ির থেকে বা তরকারি রান্ধে আনছে এরা খানা খাইতেছে এরা গোস্ত খায় মাছ খায় ডাইল খায় সবই খাইতেছে এরা তারা না কানছেন ওই কানছেন এজন্য আমি নিজেকে বড় করে আমার কবর আমার আখিরাতকে নষ্ট করে আমি আমার স্ত্রী সন্তানকে হারাম খাওয়াইতে হবে खुदा की এটা कोई मोमिन করতে नहीं कोई मोमिन করতে नहीं আমার ছেলে কোনোদিন এক ওয়াক্ত ফজরের নামাজ পড়বে না আর এমন জানুয়ারের জন্য আমি কামাই করুম কম আমি আনিস এমন বেকুব না তার লগে আমার আগে বুঝা পড়া করা দরকার তুই মুসলমানের বাচ্চা কিনা আগে এটা বল তুই ইমানদারের সন্তান কিনা বল বেটা যদি তুই মুসলমানের বাচ্চা হস আমি তোর জন্য মাথার ঘাম পায়ে ফেলে কামাই করমু আমার এই কষ্টের উপার্জনের কিনা ফেন। খাট পালং সোফা ফার্নিচার বাজার সদাই আর তুই বেইমান সারা রাত মোবাইলে নারী দেখবি ছবি দেখবি কোনদিন ফজরের নামাজ পড়বি না এমন জানুয়ারের জন্য আমি কামাই করলাম এমন হাইওয়ানের জন্য কামাই করতে বলছে কে যার কপালে সেজদা নাই অত মানুষ না কেউ আমরা থাকব না রাজপ্রাসাদের ওই অট্টালিকায় মরে যাবে জীর্ণ কুঠিরে কুড়ে ঘরে যে মরে যাবে জীবনে যে কোনো দিন দুঃখ দেখে নাই সেও মরে যাবে জীবনে যে কোনো দিন সুখ দেখে নাই সেও মরে যাবে সেও মরে যাবে চাইলেও মরে যাবে না চাইলেও মরে যাবে হসপিটালের আইসিউর ভিতর থেকেও মালাকুল মথ নিয়ে আসে লন্ডন আর থেকে থাইল্যান্ড থেকেও হসপিটাল থেকে বাংলাদেশের রুগীরে মৃত্যু দিয়ে দেয় এই বন্ধু আমার বাপ আমার অনেক ছেলে আছে তোমরা কোনো ভাবেই বুঝতে চাও না কোনো ভাবেই না তোমাদের শাহওয়াত তোমাদেরকে বুঝাইতে চায় কোনো ভাবেই তোমরা বুঝতে চাও না যে এই মোবাইল এই নারী এই ছবি তোমাদের বন্ধুদের এই আড্ডা এটা তোমার ভালো করে না এই কথাটা অনেক ছেলে আছে এত পাশান এত পাশান যে তার কলিজাটা এইভাবে আটকাইয়া ফেলছে এই নাফর মানিটা বুঝেই না বুঝতে

এটা গবেষণা করি মানে ফিস দি করি এটার উপরে যে একটা মুসলমানের বাচ্চা তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে কোনো দিন ফজরের নামাজ পড়ে না এটা কিভাবে সম্ভব আমার এটা মন চাই যে এটার উপরে একটা কি করি বিশ্বাস করো মানে এটা কিভাবে মানে এই কেমন মানুষের বাচ্চা এই জানোয়ার এত বড় জানোয়ার কেমনে হইল আরে তে এত বড় শক্ত হারামি হইল কেমনে আমার এটা মাথার ধরে না বিশ্ব বহুদিন আমি কতজনের কাছে বলছি যে ভাই আমার এটা বুঝে ধরে না আমি এটা বুঝি এটা কি কিরে কয় এটা এটা কি কি ধরনের মুসলমান জানোয়ার এই জানোয়ারের মাত্রাম দেখে এই জানোয়ারে ঘরে ঘুমাইতে দেয় কে তার মা কই তার বাস কই হায় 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 মুসলমানের বাচ্চা এত বড় অসভ্য I'm